১ থেকে ১০ পর্যন্ত সংখ্যা গণনা। ১, এ ক, এক। একটি বাঘ। ২, ধয় হ্রস্ব হ্রস্বই, দুই। এক, দুই, দুইটি হাঁস। ৩, তয় হ্রস্বই দন্তান্ন, তিন। এক, দুই, তিন, তিনটি পাখি। ৪, চয়াকার র, চার। এক, দুই, তিন, চার, চারটি আপেল। ৫, পয় চন্দ্রবিন্দুর আকার চ, পাঁচ। এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি বল। ৬, ছ অন্তস্থ ইয়া, ছয়। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টি পুতুল। ৭, দন্ত্য স আকার ত, সাত। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাতটা স্ট্রবেরি। ৮, আ ট, আট। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আটটা কলা। ৯, দন্ত্য ন অন্তস্থ ইয়া, নয়। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, নয়টি রকেট।
১০। দ তালবস্য ১০। ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০। ১০টি চেরি। বন্ধুরা, আজকের ভিডিও কেমন লেগেছে? এমন মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Bye bye.